ভয় পাওয়ার কিছু নেই আর টেনশনের কিছু নেই। ইনশাআল্লাহ বই যদি কেউ না পেয়ে থাকেন সেটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে বইয়ের ঘাটতি ছিল, সেটা আমরা সকলেই জানি। অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য টিও সাহেব দুঃখ প্রকাশ করেছেন। টিও সাহেবের সাথে আমার কথা হয়েছে। এ ধরনের ঘটনা বাংলাদেশের অন্য কোথাও না ঘটুক সেটা আমরা কামনা করছি এবং কোথাও যদি এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি ঘটে দয়া করে আমাকে জানাবেন, আমি এর বিরুদ্ধে অ্যাকশনে যাব, কোনো সমস্যা নেই, চিন্তা করবেন না। আমি এখন কেন্দ্রভিত্তিক রেজাল্ট দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলো রেজাল্ট, সব কেন্দ্র আমরা এখন দিতে পারবো না, যারা উপস্থিত হয়েছে তাদেরগুলো দিয়ে দিচ্ছি। আমাদের প্রথমে উপরে যেই ফলাফলটা রয়েছে এটা হচ্ছে চাঁদপুর কেন্দ্র আল আমিন স্কুলের চাঁদপুরের কেন্দ্র। সম্মানিত চেয়ারম্যান স্যার এবং শিক্ষা সচিব স্যার এই ফলাফলগুলো হস্তান্তর করে দেন। ফলাফল গ্রহণ করছেন চাঁদপুর জেলা কমিটির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সোহরাব হোসেন। অভিনন্দন স্যার। এরপরে আসছে ঢাকার পল্লবী থানার সভাপতি, সাধারণ সম্পাদক দুজনকে আমি আহ্বান করব ফলাফল গ্রহণ করার জন্য। ধন্যবাদ। এরপরে রূপনগর থানার সাধারণ সম্পাদক আছেন আমাদের রূপনগর থানা থেকে সাধারণ সম্পাদক জনাব জাবির হোসেন, আমাদের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব রয়েছেন। তুহিন ভাই এদিকে চলে আসলে ভালো হতো, আপনার হাত থেকে নিত। আসেন, তুহিন স্যারের হাত থেকে এটা নিয়ে। আমরা একটু ক্যামেরা ফেস করি। আমাদের সাভার থানা কমিটির সম্মানিত সভাপতি জনাব আব্দুল মান্নান স্যার উপস্থিত রয়েছেন। জি, বনপাড়ার কোনো প্রতিনিধি আছেন? নাটোর থেকে কোনো প্রতিনিধি আছেন?
রাজনৈতিক লোক ছাড়া বর্তমানে
আছে মোহাম্মদপুর থানা থেকে সম্মানিত সভাপতি জনাব ইব্রাহিম খলিল স্যার। মেহেরপুর থানার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন স্যার। চাঁদপুর হাজীগঞ্জ থেকে কোন প্রতিনিধি আসছেন? হাজীগঞ্জ আসেনি, তো সম্মানিত জেলা কমিটির সেক্রেটারির কাছে হস্তান্তর করে দেই। আশুলিয়া থানার সম্মানিত সভাপতি জনাব জিয়াউর রহমান স্যার এবং সাধারণ সম্পাদক জনাব আবু হানিফ তালুকদার স্যার উভয় আছেন। ঢাকার লালবাগ কামরাঙ্গীরচর থানার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুল সালাম স্যার এবং মনির হোসেন স্যার, মাহতাব স্যার, তিনজনেই আছেন, তিনজনেই গ্রহণ করেন। গাজীপুর জেলা কমিটির চেয়ারম্যান রয়েছেন সভাপতি এবং মহানগর কমিটির সাধারণ সম্পাদক রয়েছেন, উভয়ের হাতেই আমরা দিতে চাচ্ছি। স্যার তাহলে একটু রিসিভ করার জন্য শহীদ স্যারকে দিয়ে দিব। আমার গাজীপুর মহানগর কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শহীদ স্যার।